এই জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী, তার পিঠে উঠছি, নাম তার ডাইনোসর। এ বেটা সামনেতে সর, কামড় দিয়া মাইরা হালাইবে। এটা নতুন ভাইরাল ইফেক্ট ভিডিও করলেই
ভাজা বাদাম ছেলে মেয়ে খেতে খেতে বাধাই দেশে কাম। ভাজা বাদাম ডার্লিং, ভাজা বাদাম, ভাজা বাদাম এক পোয়া কিনে নিয়ে বাধাই দেশে কাম। যুগের মেয়েরা সব আটা মাখাইছে, মুখটারে সাদা বানাইয়া টিকটক বানাইছে।
বাহ, আরে বাহ, আটা মাখাইছে।
এ যুগের মেয়েরা সব আটা মাখাইছে, মুখটারে কইরা সাদাম, পুরুষে বানাই গাদাম, মেয়ের মুখে ছাতা ধুইলেই বোঝা যায়। আর কত আটা মাখাবি পুরুষে গাধা বানাবি, আর কত আটা মাখাবি পুরুষে গাধা বানাবি। রাত্রিকালে শোয়ার পরে সকালে মুখ ধুইলে পেতনির মতো দেখা যায়।
বাহ।
এ যুগের মেয়েরা সব আটা মাখাইয়ে যায়। নেই তো জীবনে আমার টিকটক করার আশা, কিছু বেইমান আছে ভিডিও রিপোর্ট মার।
ওই ইহুদি ইসরাইল আলার ফলা, তুই বলে মুসলমানের মসজিদে আক্রমণ করছো, মোর নাম হনছ, নাম শুনলে পিসাব কইরা দিবি। দুর্বল পলোয়ান, তিন হাজার লোকের লোকে যুদ্ধ করছি মাগা লাইগা দেহি না, তিন মাস ধরে দৌড়ই আইতাছি তোর মশার মতো টিপ্পা মাইরা ফালানো। ও হো হো হা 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 হা। হুকুম করুন মালিক।
আমার আইডি লাইক পড়ে না, ভিউ পড়ে না, আইডি ভাইরাল হয় না, এত ভিডিও ছাড়ি, আমার এই আইডিটাকে ভাইরাল করে দেওয়া হোক।
ঠিক আছে মালিক, এখনই বাইরে লইবেন।
লাইক দিয়া দে, একটু কমেন্ট কইরা দে, আমি মনের সুখে টিকটক চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আইডিটা ভাইরাল বানাবো। আইডি ফক ফক, আইডি ফক ফক, সবাই।
এ বিড়াল ভাই খাড়া খাড়া দৌড়স না বেড়া, দৌড়ইয়া হাঁপাইয়া গেছি। মোর মাছ লইয়া যাইস না, মোর বাড়ি আত্মীয় হয়েছে, মই কুটতে কুটতে তুই লইয়া দৌড় দেছো বেটা, খাড়া নাইলে কিন্তু তাতে ছুরি দেখছো তোরে সহ কাইটটা কিন্তু রাইন্দা খাইয়া পালামো, খাড়া।
বস ময়রে দোয়া কইরা এখন তাবিজ দেন। বাংলা লিগের টাওয়ারের উপর এই তাবিজটারে ঝুলাই তোমার তাবিজের টানে, যাতে সবাই লাইক কমেন্ট শেয়ার ও সাপোর্ট করে। মইও সাপোর্ট করবো। একবার আমি সেলিব্রিটি হয়ে গেলে সবার আইডি গুলারে ভাইরাল কইরা।
কাঁচা ঝাল দাদা কাঁচা ঝাল, এক পোয়ার দাম শুনে মাথায় উঠছে মাল। কাঁচা ঝাল দাদা কাঁচা ঝাল, কাঁচা ঝাল দাদা কা।
ও মাওয়াই গো, মাওয়াই গো, ঘরের যায়া মাওই গুনগুনাইয়া কান্দে, তোমার তাওই মারা গেছে।
আপনা ওই দুর্বল পলোয়ান আপনার রাজ দরবারে মই হাজির। আপনি আমার একখান সত্য দিয়েছিলেন, তিন হাজার লোকরে পরাজিত করতে পারলে আপনার মাইয়ারে মোর লগে বিয়া দেবেন। আমি তিন কোটি লোকের লগে যুদ্ধ করে পরাজিত করছি, কি বেশি কইয়া?
আমি যে তোমার কাছে এসেছি, প্রিয় থেকে প্রিয়তম হয়েছি।
এ জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই তুমি।
রশিদা আমারে ঘর ভাঙ্গিয়া চুরি কইরাছে, চুরি কইরাং নিয়ে যাইয়াং আবার শালা আইসাছে রশিদা। আমার এত সাদের টিকটক আইডি রে, টিকটক কোম্পানি অন্ডিং দিয়াছে। আমি সারা বছর ধরে ভিডিওগুলো করে ভাইরাল হওয়ার আশা করেছি। চুরি যে হচ্ছে, গরু ছাগল হাঁস মুরগি মোটরসাইকেল নেছে, এত তালা মারি তবু ভাঙ্গে নাই, ধরা পড়ার পরে চোরে উল্টো ছাড়ি দেয়। দেশে চুরি যে। সারা জীবন করছো চুরি, ধরা পড়ো নাই, এখন তুমি ধরা পড়ছো, সাথে নাচো ভাই, তোমার ছাড়ে নাই ছাড়ে নাই ছাড়া পাবা না রে।
নতুন ভাইরাল ইফেক্ট, এই ইফেক্টটাতে যেই ভিডিও বানাইবো তার ভিডিও ভাইরাল হইব।
সুন্দরী তোর প্রেম নদীতে ফেলছি আমি জাল।